আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীরা জন্ম সনদ ও passport দিয়ে nid কার্ড নিতে পারবে, নতুন সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, প্রবাসীরা খুব সহজেই জাতীয় পরিচয়পত্র নিতে পারবে বা গ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে প্রয়োজন হবে অনলাইন জন্ম nibondon সনদ ও passport এর ফটোকপি। শুধুমাত্র এই দুটি ডকুমেন্টস দিয়েই জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড নিতে পারবে খুব সহজে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Bangla news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, প্রবাসীদের nid, passport ও জন্মসনদ হলেই মিলবে সেবা। সুপ্রিয় দর্শক, যারা প্রবাসে থাকেন তারা বর্তমানে খুব সহজে জাতীয় পরিচয়পত্র নিতে পারবেন। সেক্ষেত্রে প্রয়োজন হবে অনলাইন জন্ম nibondon সনদ এবং passport এর ফটোকপি। প্রবাসী বাংলাদেশিদের সংশ্লিষ্ট দেশে জাতীয় পরিচয়পত্র বা nid সেবা আরও সহজ করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে passport ও জন্ম nibondon থাকলেই সেবা মিলবে। অন্য কাগজপত্রগুলো ঐচ্ছিক করার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। শুধুমাত্র অনলাইন জন্ম nibondon সনদ এবং passport এর ফটোকপি হলে জাতীয় পরিচয়পত্র নিতে পারবে, আর বাকি কাগজপত্রগুলো প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। ওই সকল প্রয়োজনীয় কাগজপত্র কোনো গুরুত্বপূর্ণ নয়। শুধুমাত্র অনলাইন জন্ম nibondon সনদ এবং passport এর ফটোকপি থাকলেই প্রবাসীরা খুব সহজে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডটি নিতে পারবে। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি নির্বাচন ভবনে আয়োজিত তৃতীয় কমিশন সভায় এমন সিদ্ধান্ত নিয়ে এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। বৈঠকের পর নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, দূতাবাসের মাধ্যমে আমরা প্রবাসীদের ভোটার করছি। আমরা আজকে আলোচনা করেছি এটাকে আরও কিভাবে সহজ করা যায় সেই বিষয়ে আলোচনা করা হবে। শুধু তাই নয়, প্রবাসীরা বিদেশে থেকেই বর্তমানে খুব সহজে nid কার্ড নিতে পারবে। সেক্ষেত্রে passport এর ফটোকপি এবং অনলাইন জন্ম nibondon সনদের ফটোকপি প্রয়োজন হবে। নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে এমনই এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে প্রবাসীগণ খুব সহজেই প্রবাসী থেকে nid কার্ডটি নিতে পারে। সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে আরও জানানো হয়, অনেক ধরনের ডকুমেন্ট চেয়ে থাকা হয় nid কার্ড নেওয়ার জন্য। সেক্ষেত্রে তারা সিদ্ধান্ত নিয়েছে passport এর ফটোকপি এবং অনলাইন জন্ম nibondon সনদের উপর ভিত্তি করে বাকি কাগজপত্রগুলো ঐচ্ছিক করে করা যায় কিনা সে সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা রয়েছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে nibondon কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার, যুক্তরাজ্য ও মালয়েশিয়ায় স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপে nid কার্যক্রম হাতে নেওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে এমন এক তথ্য জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা পেয়ে কে এম নুরুল হুদার নেতৃত্বে কমিশন দুই হাজার উনিশ সালে প্রবাসে nid সরবরাহের উদ্যোগটি হাতে নেওয়া হয়। এরপর দুই হাজার বিশ সালে বারো ফেব্রুয়ারি যুক্তরাজ্য প্রবাসীদের অনলাইনের ভোটার করে নেওয়ার কার্যক্রম উদ্বোধন করে ইসি। এর আগে দুই হাজার উনিশ সালের আঠারো নভেম্বর সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের মাঝে এ কার্যক্রম শুরু করা হয়।
তার আগে একই বছর পাঁচ নভেম্বর মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসেবে অনলাইনে আবেদন নেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয়। এরপর সৌদি আরব, সিঙ্গাপুর ও মালদ্বীপে থাকা বাংলাদেশিদের জন্য এ সুযোগ চালু করা হয়। সে সময় অনলাইনে আবেদন নিয়ে সেই আবেদন সংশ্লিষ্ট ব্যক্তির উপজেলা থেকে যাচাই করে সত্যতা পেলে সংশ্লিষ্ট দেশে দূতাবাস থেকে nid সরবরাহের পরিকল্পনা ছিল। এরপর করোনা মহামারীর কারণে থমকে যায় দূতাবাসের মাধ্যমে এ কার্যক্রম শুরুর পরিকল্পনা। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন সম্প্রতি পদত্যাগী কমিশন দায়িত্ব নেওয়ার পর সেই কার্যক্রমকে ফের উজ্জীবিত করেন। এক্ষেত্রে আগের আবেদনগুলো পাশ কাটিয়ে নতুন করে কার্যক্রম শুরু করেন তারা। এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন সেই উদ্যোগকে আরও সহজ করার সিদ্ধান্ত নিল। সুপ্রিয় দর্শক, বর্তমান নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছে প্রবাসীদের nid সেবা সহজ করার লক্ষ্যে passport এর ফটোকপি এবং অনলাইন জন্ম nibondon থাকলে নতুন nid কার্ডটি তৈরি করে নিতে পারবে খুব সহজে। সুপ্রিয় দর্শক, প্রবাসীগণ প্রবাসী থেকেই জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড নতুন তৈরি করার জন্য প্রয়োজন হবে অনলাইন জন্ম nibondon সনদ এবং passport এর ফটোকপি। শুধুমাত্র এই দুটি কাগজ দিয়ে নতুন nid কার্ড তৈরি করে নিতে পারবে দূতাবাস থেকে। সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য নতুন উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে এবং জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড নতুন তৈরি করার ক্ষেত্রে অনেকগুলো কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে। তবে প্রবাসীদের শুধুমাত্র অনলাইন জন্ম nibondon সনদ এবং passport এর ফটোকপি দিয়ে খুব সহজে nid কার্ডটি তৈরি করে নিতে পারবে দূতাবাসের মাধ্যমে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।